যশোর বোর্ড 2024-এ আসা একটি সৃজনশীল ডিসকাস করব। এটি মূলত বীজগণিতিক অধ্যায় থেকে একটি সৃজনশীল। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটু বেশি রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই, ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করবে। সেই সাথে আমার একটি ফেসবুক পেজ আছে খান মোহাম্মদ মামুন নামে, অবশ্যই তোমরা এই পেজটিকে ফলো দিয়ে রাখবে। আর একটা বিষয়, তোমরা ফেসবুকে যারা আমার এই ক্লাসটি দেখছো, অবশ্যই তোমরা তোমাদের পেজ থেকে শেয়ার করে দেবে ইনশাআল্লাহ, যাতে করে তোমার ফ্রেন্ড যারা আছে ওরাও খুব ইজিলি অঙ্কগুলো শিখতে পারে। সো চলো আজকে ক্লাসটি আমরা শুরু করি। দেখো এখানে মূলত একটা উদ্দীপক আছে, এক্স স্কয়ার ইকুয়াল দেওয়া আছে 5 + 2√6 এবং পি ইকুয়াল দেওয়া আছে √5 - √3। এখন মূলত আমাদের ক নাম্বার করার জন্য উদ্দীপক দরকার নেই। ক নাম্বার কি বলছে দেখো, উৎপাদকে বিশ্লেষণ করো, অর্থাৎ এখানে একটি বীজগণিত রাশি আছে, এটা উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। সো এটা উৎপাদক বিশ্লেষণ করার জন্য আমি শুরুতে এটাকে তুলে নিচ্ছি। ক নাম্বারটা, ক নাম্বার কি আছে, 16 a square plus 1 by 16 a square minus 2 plus 16a plus sorry minus 1 by a। এখন দেখো আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হলে ফার্স্ট অফ অল আমাদের চারটা বিষয় মাথা আনতে হয়। দেখতে হয় শুরুতে আমাদের কমন যায় কিনা, তারপর দেখতে হয় সূত্রে যায় কিনা, তারপর দেখতে হয় মিডল টার্ম ব্রেক করা যায় কিনা, তারপর দেখতে হয় কোনো কিছু ধরে করা যায় কিনা। দেখো এখানে আমাদের বিষয় লক্ষ্য করলে আমরা দেখা যায় এখানে আমাদের সূত্রের মাধ্যমে করা যায়। দেখো কিভাবে, দেখো এখানে যদি আমরা এটাকে মাঝখানে লিখি, একটু সাজাই লিখি, 16 a square minus 2 plus 1 by 16 a square, তারপর প্লাস এখান থেকে আমরা যদি কমন নিই, অর্থাৎ 4 যদি কমন নিই তাহলে এখানে কত হয় দেখো, 4 কমন হলে এখানে কি থাকে, 4 দ্বারা এই 16কে ভাগ করলে 4a হয়, মাইনাস এটাকে আবার এখান থেকে কমন নেওয়া মানে হচ্ছে ভাগ করা, এটাকে ভাগ করলে কি হয় 1 বাই 4a হয়। এখন দেখো এই অংশটা আমরা সূত্রে নেব কিভাবে, এটাকে আমরা ভাঙবো, অর্থাৎ 4a লিখে পাওয়ার স্কোয়ার দেবো। সো এখানে লেখা যায় 4a square, তাহলে এ হচ্ছে স্কোয়ার আর বি হচ্ছে কত 1 বাই 4a minus সূত্রের 2, এ হচ্ছে 4a আর বি হচ্ছে 1 বাই 4a plus এটাকে ভাঙলে কি হয় 1 বাই 4a square, তারপর হচ্ছে plus 4 4a minus 1 by 4a। দেখো এবার আমাদের একটা বিষয় লক্ষ্য রাখো, লক্ষ্য করো, দেখো এখানে a square minus 2ab plus b square মানে একটা সূত্র হয়ে গেছে। সূত্রটা কি, a minus b whole square. এখানে এ কত, এ হচ্ছে 4a আর বি কত 1 বাই 4a। So আমরা এটাকে লিখবো এভাবে, দেখো 4a minus 1 by 4a whole square plus 4 into 4a minus 1 by 4a। এখন দেখো এবার অ্যাগেইন আমাদের কমন যায় কিভাবে, দেখো এখানে 4a minus 1 by 4a আছে, গুণ অবস্থায় দুটো আছে, আর এখানে আছে একটা, তার মানে উভয় পক্ষে যেহেতু আছে সো আমরা 4a minus 1 by 4a common নেব। এখানে 4a minus 1 by 4a common নিলে এখানে দেখো আসলে দুটো লিখছি, কয়টা, একটা লিখছি অলরেডি, তার মানে আরেকটা আছে 4a minus 1 by 4a, R plus আছে কত, এখানে আছে 4। এটা হচ্ছে আমাদের কয়ের কাঙ্ক্ষিত আনসার। এবার আমরা মূলত ক্ষয়ের সমাধান করব। তোমরা ইচ্ছা করলে এটাকে স্ক্রিনশট দিয়ে নাও অথবা খুব দ্রুত খাতা কলমে তুলে নাও। আচ্ছা, আমি এবার এটাকে মুছে দিচ্ছি ক্ষয়ের সমাধান করার জন্য, কারণ খ করতে আমাদের যে স্পেস আছে তাতে হবে না। দেখো খ নম্বরে কি বলছে, প্রমাণ করো যে x to the power 6 minus 1 by x cube minus root 3 এত ইকুয়াল হচ্ছে 12 রুট 2। তার মানে এটা করার জন্য আমাদের উদ্দীপকে যে দুটি মান দেওয়া আছে বা দুটি রাশি দেওয়া আছে, দুটি দরকার হবে না, শুধু এটা দরকার হবে, কারণ এটার সাথে আমাদের এটা রিলেটেড, এক্স রিলেটেড এটা। সো আমরা শুধু লিখবো দেওয়া আছে, দেওয়া আছে লিখে দেওয়া আছে x square equal 5 plus 2 root 6। এবার আমাদের টার্গেট হচ্ছে এখান থেকে আমরা এক্স এর মান বের করব। সো এক্স এর মান বের করার জন্য আমরা এটাকে সূত্র নেব, অর্থাৎ হোল স্কয়ার বর্গের সূত্র করব। এটাকে আমরা 5টাকে ভাঙবো, অর্থাৎ 3 plus 2 root 6 plus 2, অর্থাৎ 5কে আমরা 3 এবং 2 দিয়ে ভাঙবো। এবার আমরা এটাকে সূত্র নেব। দেখো এক্স স্কয়ার, এখানে আমরা স্কয়ার দেবো, তাই স্কয়ার দিলে হলে আমাদের 3 থাকতে হবে, অর্থাৎ 3 থাকবে। তার মানে আমরা এভাবে রুট 3 উপরে স্কয়ার দিলে কিন্তু 3 হয়। তো আমরা এটাকে এভাবে দেবো রুট 3 স্কয়ার প্লাস সূত্রের 2, এ হচ্ছে রুট 3, আর এটাকে আমরা রুট 2 করবো বিটাকে, আর এটাকে আমরা রুট 2 স্কয়ার দেবো। দেখো এখন আমাদের কিন্তু এখন একটা সূত্র হয়ে গেল a square plus 2ab plus b square. এখন এখানে যা ছিল এখানে তাই আছে, শুধু আমাদের এখানে স্ট্রাকচার ভিন্ন হয়ে গেছে। দেখো এখানে আছে 3, এখানেও কিন্তু 3, কারণ রুট 2 দুইবার গুণ করলে, রুট 3 দুইবার গুণ করলে হয় 3। আবার এখানে আছে কত রুট 6, 2 রুট 6, তার মানে 2 আর 3 দুগুণে 6, তার মানে 2 রুট 6 এখানে আছে, এখানে 2, এখানেও কিন্তু 2 আছে। জাস্ট আমরা সূত্র নেওয়ার জন্য এটা করলাম। এবার আমাদের সূত্র কি, a square plus 2ab plus b square, সূত্রটা কি a plus b whole square. এখানে হচ্ছে কত, এ হচ্ছে রুট 3 আর বি কত রুট 2। অতএব উভয় পক্ষের স্কয়ার বাদ দিয়ে দিই আমরা, তাহলে কি হয়, তাহলে থাকে এখানে x equal root 3 plus root 2। Already আমরা এক্স এর মান পেয়ে গেছি। এবার আমাদের এটার সমাধান করার জন্য মূলত আমাদের আরো কিছু কাজ করতে হবে, অর্থাৎ x plus 1 by x এর মান লাগবে, আবার x minus 1 by x এর মান লাগবে। সো আমরা এখান থেকে আমরা x এর মান পেয়ে গেছি, অতএব 1 বাই x এর মান বের করব।
দেখো এখানে root three, sorry, one root three plus root two। এবার আমরা কি করব? এখানে এটা বিপরীত রাশি দ্বারা গুণ করবো, অর্থাৎ এখানে আছে root three plus root two, এখানে গুণ করবো কি দিয়ে? Root three minus root two দিয়ে গুণ করবো। দেখো রুট থ্রি প্লাস রুট টুকে আমরা রুট থ্রি মাইনাস রুট টু দিয়ে গুণ করবো। তো নিচে যেটা বেশি গুণ করলাম এটা উপর হলে গুণ করে দেবো, তার মানে root three minus root two। এবার দেখো নিচের অংশটা সূত্রে যায়, কোন সূত্র? A square minus B square, A plus B A minus B। A হচ্ছে রুট থ্রি, বি হচ্ছে রুট টু, তার মানে A square minus B square, উপরে যা আছে তাই লিখবো, root three minus root two। এবার দেখো নিচে আমাদের কি থাকে? এই রুট থ্রি দুইবার গুণ করলে অথবা রুট স্কয়ার কাটা গেলে কি থাকে? থ্রি থাকে, মাইনাস এই রুট টু দুইবার গুণ করলে কি হয়? টু হয়, আর উপরে কি root three minus root two। এবার দেখো নিচের থ্রি থেকে টু বিয়োগ করলে কত হয়? ওয়ান হয়, নিচের অনেক কোনো আমাদের ভ্যালু নেই, সো আমরা এটাকে লিখতে পারি অতএব ওয়ান বাই এক্স এর মান কত? Root three minus root two, অর্থাৎ নিচের তিন থেকে দুই যদি বিয়োগ করি তাহলে আমাদের ওয়ান হয়, নিচে ওয়ানের কোনো ভ্যালু নেই, সো ওয়ান বাই এক্স এর মান কত আসলো? Root three minus root two। এখন আমাদের এটা সমাধান করার জন্য মূলত দুটি মান লাগবে, একটা প্লাসের একটা মাইনাস। আমরা এখানে মানটা বের করে নিচ্ছি। দেখো এখানে তো জায়গা আছে, অতএব x plus one by x সমান এক্স এর মান কত? Root three plus root two plus one by x এর মান কত? Root three minus root two, তার রুট টু রুট টু কাটা, থাকে কি? থাকে টু রুট থ্রি, অর্থাৎ x plus one by x এর মান কত আসলো? Two root three. এবার আমরা মাইনাসটা বের করে নেব এবং x minus one by x সমান এক্স এর মান হচ্ছে root three plus root two বা মাইনাস ওয়ান বাই এক্স এর মান হচ্ছে কত? রুট থ্রি, আর এখানে মাইনাসে মাইনাসে কি হবে? প্লাস রুট টু, তোমার রুট থ্রি রুট কাটা যায়, তাহলে কি থাকে? টু রুট টু, অর্থাৎ x plus one by x মান আসলো টু রুট থ্রি আর x minus one by x মান আসলো টু রুট টু। এবার আমরা মূলত এটা করব লেফট হ্যান্ড সাইড দিয়ে আমি করি এখানে লেফট হ্যান্ড সাইড, লেফট ছোট করে করছি একটু জায়গা short, left hand side x six minus one নিচে হচ্ছে x cube minus root three bracket x to the power four plus one x square. এবার দেখো একটা বিষয় লক্ষ্য রাখো, এখানে যে এক্স কিউব আছে অর্থাৎ এক্স কিউব কিন্তু এই এক্স সিক্স এর সাথে আছে ওয়ানের সাথে আছে, আমরা ভাগাভাগি করে দেবো। তো এখানে ভাগ করে দিলাম x six x cube minus one by x cube, আবার এখানে আছে মাইনাস রুট থ্রি এখানে কি থাকে? এখানে থাকে x to the power 4 R x square plus 1 by x square, অর্থাৎ এক্স স্কয়ার এক্স ফোরের সাথে আছে, ওয়ানের সাথে আছে। এখানে আমরা কি করলাম? ভাগাভাগি করে দিলাম। এবার দেখো এখানে আমরা যদি এই এক্স সিক্স কে এক্স থ্রি দ্বারা ভাগ করি তাহলে কি হয়? X to the power cube হয়, অর্থাৎ এক্স দুইটা মিলে একটা আর পাওয়ার বিয়োগ, ভাগ থাকলে কি হয়? পাওয়ার বিয়োগ, 6 থেকে 3 বাদ মানে 3 থাকে, মাইনাস 1 বাই এক্স কিউব, তারপর হচ্ছে মাইনাস রুট থ্রি, এখানে থাকে x square plus 1 by x square. দেখো এখন এখানে আমাদের সূত্রে যায়, কোন সূত্র? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। সূত্রটা কি দেখো, সূত্র হচ্ছে a minus b whole cube plus 3 a b into a minus b, আবার মাইনাস আছে এখানে মাইনাস দিলাম, এখানে রুট থ্রি আছে রুট থ্রি রাখলাম, এই অংশটা সূত্রে যায়। এখানে দেখো a square plus b square সূত্র দুটো, একটা হচ্ছে প্লাস একটা মাইনাসের। এখন আমরা যদি মাইনাস যদি প্লাস দেওয়া থাকে, অর্থাৎ x square plus sorry x square plus one x square আছে এখানে, তার মানে প্লাসের আছে একটা মাইনাসের একটা, আমরা কোনটা নেব? আমরা অবশ্যই প্লাসেরটা নেব। সো আমরা এখানে কি করব, এটা সূত্র হচ্ছে a plus b whole square minus 2ab, অর্থাৎ এখানে a square plus b square সূত্র হচ্ছে আমাদের দুটো, একটা হচ্ছে প্লাসের a plus b whole square minus 2ab, আর একটা হচ্ছে a minus b whole square plus 2ab। এখন আমরা কোনটা নেব? অবশ্যই ডেফিনেটলি আমরা প্লাসেরটা নেব, যদি কোনো শর্ত উল্লেখ না থাকে অথবা আমাদের যদি কোনো নির্দিষ্ট কোনো মান দেওয়া না থাকে। আচ্ছা, এখানে আমরা যেহেতু প্লাসের মানটা বের করছি, এখানে এখানে মানটা বসাবো আর মাইনাসের মানটা আমরা এখানে বসাবো। সো এখানে দেখো এইখানে x minus 1 by x এর মান কত, এখানে x minus 1 by x এর মান কত, দেখো এই যে x minus 1 by x মান হচ্ছে 2 √2, এই মানটা আমরা এখানে বসাবো 2 √2 পাওয়ার কিউব প্লাস এখানে x কাটা যায় 3 থাকে ইনটু এখানে x minus 1 by x এর মান কত 2 √2, সো আমরা এখানে 2 √2 বসালাম, মাইনাস এখানে থাকে √3। আবার এখানে দেখো x plus 1 by x এর মান কত, এখানে x plus 1 by x এর মান হচ্ছে 2 √3, 2 √3 পাওয়ার হচ্ছে স্কোয়ার মাইনাস 2 থাকে এখানে। আচ্ছা, এখানে একটু আমি একটু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিচ্ছি, কারণ এই √3 হচ্ছে দোনোটার সাথে। আচ্ছা, এখানেও একটা সেকেন্ড ব্র্যাকেট হবে। এবার দেখো আমরা এখানে ক্যালকুলেশন করি, এই 2 উপরে কিউব আর রুট টুর উপরে কিউব, তার মানে 2 উপরে কিউব করলে কত হয়, 2 উপরে কিউব করলে হয় 8, আর রুট টুর উপরে কিউব মানে হচ্ছে 2 √2। আমি দেখাচ্ছি এখানে দেখো 2 √2 পাওয়ার কিউব সমান সমান হচ্ছে 2 উপরে হচ্ছে 8, আর রুট টুর উপরে কিউব মানে হচ্ছে 2 √2, তার মানে কত হয় 8 দুগুণে 16। সেখানে কত হয় 16 √2 প্লাস 3 দুগুণে কত 6 √2। আচ্ছা, তারপর হচ্ছে মাইনাস এখানে আছে রুট থ্রি, আর এখানে কি হয়, এখানে টুর উপরে স্কোয়ার তার মানে ফোর, আর থ্রি রুট থ্রির উপরে স্কোয়ার মানে হচ্ছে কত থ্রি, তার মানে কত হয় 3 4 12 মাইনাস টু। এবার 16 আর 6 কত 22, 16 আর 6 হচ্ছে কত 16 17 18 19 20 21 22, 22 রুট টু মাইনাস এখানে কত রুট থ্রি আর বিয়োগ করলে কত হয় ইন্টু 10 হয়। এবার কত 22, এখানে আমাদের ভুল হয়েছে নাকি, প্লাস এখানে থাকে 2 রুট 2, 2 রুট 3, এখানে থাকে রুট থ্রি দুই কাটা থাকে 2 রুট 2, তার মানে আমি একটু দেখে নিই আমাদের অঙ্কে ভুল হয়েছে তোলা নাকি এখানে একটু মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে এখানে রুট থ্রি হবে না, এখানে হবে রুট টু, তার মানে এখানে হবে রুট টু হবে, রুট টু, এখানেও রুট টু, এখানেও রুট টু, এখানে রুট টু, রুট টু, এখানে রুট টু হবে। তো এখন দেখো এখানে আছে 22 রুট টু আর মাইনাস এখানে 10 রুট টু। দেখো 22 থেকে 10 গেলে, আমি সামনে লিখতেছি, 22 থেকে 10 গেলে কত থাকে 12 রুট টু থাকে, 12 রুট টু সমান রাইট হ্যান্ড সাইড, এটাই হচ্ছে আমাদের আনসার। সো এটাকে আমি এখন মুছে দিচ্ছি, তোমরা এটাকে খাতা কলমে খুব দ্রুত তুলে নাও। এবার আমরা মূলত লাস্ট অর্থাৎ গয়ের সমাধান করব। দেখো গ নম্বর কি বলছে, P cube minus 8 by P cube এর মান নির্ণয় করব। তো এটা করার জন্য আমরা শুধু যে মানটা আছে সেটা লিখে নেব। দেওয়া আছে পি সমান সমান কত √5 মাইনাস √3। এবার আমরা কি বের করবো, বা এখান থেকে আমরা 1 বাই পি এর মান বের করবো। তো 1 বাই পি 1 লিখবো, এখানে পি এর মান হচ্ছে √5 মাইনাস √3। সেখান থেকে আমরা কি করব, এই √5 মাইনাস √3 কে আমরা বিপরীত রাশিতে গুণ করবো, অর্থাৎ প্লাস √5 মাইনাস √3 কে আমরা √5 প্লাস √3 দ্বারা গুণ করবো। যেটা আমরা নিচে বেশি গুণ করছি তার উপরে গুণ করে দেবো √5 প্লাস √3। এবার দেখো এটাকে আমরা সূত্রে নেব। এখানে সূত্র নিলে দেখো কি হয়, এখানে হয় √5 স্কোয়ার মাইনাস √3 স্কোয়ার, আর উপর থাকে √5 প্লাস √3। আমি এটাকে টেনে নিচ্ছি, বা 1 বাই পি বা 1 বাই পি। আচ্ছা, এবার বা 1 বাই পি সমান সমান নিচে কত থাকে, নিচে থাকে 5 মাইনাস 3, অর্থাৎ √5 কে স্কোয়ার করলে, অর্থাৎ √5 দুইবার গুণ করলে কত হয়, 5 হয়, অথবা রুট স্কোয়ার কাটা যায় 5 থেকে, রুট স্কোয়ার কাটা যায় 3 থেকে। এবার উপরে কি আছে, √5 প্লাস √3, বা এবার থাকে কি 1 বাই পি সমান নিচে থাকে কত 2, আর উপর থাকে √5 প্লাস √3। এবার আমরা 2 কে এই ওয়ানের সাথে গুণ করে দিই, তার মানে কি হয়, অতএব 2 বাই পি সমান সমান √5 প্লাস √3। দেখো এবার আমরা পি এর মান পাইলাম, 2 বাই পি এর মান পাইলাম। এবার আমরা এটা করার জন্য আমাদের একটু কাজ করে নিলে ভালো হয়। দেখো অতএব আমরা অতএব বের করবো কি, অতএব পি, ওখানে যেহেতু মাইনাস আছে মাইনাসের মান লাগবে, p minus 2 by p সমান সমান পি এর মান হচ্ছে কত, √5 মাইনাস √3, এবার মাইনাস 2 বাই পি এর মান হচ্ছে √5, এর মাইনাসে প্লাসে মাইনাস √3। এবার এই √5 প্লাস মাইনাস কাটা যায়, তাহলে কি থাকে, থাকে মাইনাস 2 √3 থাকে, অর্থাৎ p minus 2 by P এর মান হচ্ছে মাইনাস 2 √3। এবার আমরা এটাকে করবো, অতএব প্রদত্ত রাশি দিয়ে করতে পারি। আমি তো এখানে দাগ দিয়ে জায়গায় স্পেস বের করে নিচ্ছি। প্রদত্ত রাশি লিখলাম, প্রদত্ত রাশি কি আছে, p cube minus 8 by p cube. এবার আমরা কি করব, এটাকে ভাঙবো, অর্থাৎ এভাবে ব্র্যাকেট দিয়ে কিউব লিখলাম, মাইনাস এখানে 2 বাই পি ব্র্যাকেট দিয়ে কিউব লিখলাম। এবার আমরা সূত্রে নেব। দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে অনুসিদ্ধান্ত মূলত এ মাইনাস বি, এ হচ্ছে p, a minus a b whole cube plus 3 into a হচ্ছে পি, বি হচ্ছে 2 বাই পি, তারপর হচ্ছে into p minus 1 by p, so 1 by p না তো 2 বাই পি। এবার এটা মান কত পাইলাম দেখো, মাইনাস 2 √3 পাইলাম। এটা মান হচ্ছে কত, মাইনাস 2 √3, পাওয়ার হচ্ছে কিউব প্লাস 3, পি পি কাটা যায়, থাকে ইন্টু 2 ইন্টু থাকে মাইনাস 2 √3। এবার দেখো এই মাইনাসের পাওয়ার কিউব, তার মানে মাইনাসটা মাইনাস থেকে যাবে, অর্থাৎ আমরা জানি মাইনাসের পাওয়ার যদি বিজোড় সংখ্যা থাকে তাহলে মাইনাসটা মাইনাসই থেকে যাবে। এবার 2 এর পাওয়ার কিউব মানে কত, 8, আর রুট থ্রি পাওয়ার কিউব মানে হচ্ছে থ্রি রুট থ্রি। দেখো টু এর পাওয়ার কিউব মানে হচ্ছে ধরো 8, আর রুট থ্রি পাওয়ার কিউব মানে হচ্ছে থ্রি রুট থ্রি। তারপর তিনটা কত? 24, মাইনাস 24 রুট থ্রি। তারপর প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, মাইনাস বারো রুট থ্রি। এবার মাইনাস বারো এবং মাইনাস 24 যোগ করতে হবে, যেহেতু দোনটা মাইনাস, যোগ করলে কত হয়? সিক্স তিন ছত্রিশ, মাইনাস ছত্রিশ রুট থ্রি। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। সো আজকে ক্লাসটি আমরা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ।